সবার একজন নিজের মানুষ হোক, একদম নিজের, সব থেকে আপন। পৃথিবীর শত কোটি মানুষের ভিড়ে শুধু এই একজন মানুষ যাকে নিয়ে চিৎকার করে বলা যাবে আমার একজন নিজের মানুষ আছে, যে আমার একান্তই ব্যক্তিগত। যে মানুষটা আকাশ জুড়ে একমাত্র সূর্য হবে, যে হবে একমাত্র শুধুই নিজের, যে না থাকলে বোঝাই যেত না ভালোবাসার পূর্ণতা কতটা সুন্দর, বা তাকে না পেলে সে অপূর্ণতা যে কতটা ভয়াবহ। সবার একজন নিজের মানুষ হোক, যার কাঁধে মাথা রেখে জ্যোৎস্না গায়ে মাখানো যাবে অবলীলায়, যাকে ইচ্ছে মতো রাগিয়ে আবার অভিমানও করা যাবে, যে বুঝবে সবটাই। জোনাকির আলোয় ঝলকানিতে যার দিকে তাকিয়ে মুগ্ধতায় চোখ আটকে যাবে, যে মানুষটা বৃষ্টি মাখা মেঘলা দিনে মন খারাপের সাথী হবে, যার কাছে লুকিয়ে চুরিয়ে রাখার মতো কিচ্ছুই থাকবে না, যে বসন্ত ফুরিয়ে গেলেও হারিয়ে যাবে না, যে পাশে থাকবে একেবারে ছায়ার মতো, যে আকাশ জুড়ে তারার খেলায় জ্যোৎস্না মাখা গল্প হবে, শত ভুলের বারণ হবে, ভালোবাসার কারণই হবে। সবার একজন প্রিয় মানুষ হোক, একদম নিজের, যে হবে একান্তই ব্যক্তিগত সম্পদ।